We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he says. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরের প্রতিযোগী লিলিফা খাতুন, প্রস্তুত থেকো হাদিসা খাতুন।
নিচে নিচেটা নিচেটা নিচেটা, হ্যাঁ, পড়িও না। হুম,
আসসালামু আলাইকুম। আমার নাম লিলিফা খাতুন, আমি ক্লাস ইউবিতে পড়ি। আমি আপনাদেরকে একটি ইংলিশ কবিতা আবৃত্তি করে শোনাতে চাই। ছড়ার নাম, কবিতার নাম Rasul. Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he says. আসসালামু আলাইকুম।
আস্তে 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 আস্তে,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরের প্রতিযোগী হাদিসা খাতুন, প্রস্তুত থেকো ফাহিমা সুলতানা।
এদিকে সরো সরো। হুম,
আসসালামু আলাইকুম। আমার নাম হাদিসা খাতুন, আমি ক্লাস ইউবির ছাত্রী। আমি একটা ইংরেজি ছড়া বলতে চাই। ছড়ার নাম Rasul. Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he says. আসসালামু আলাইকুম।
আস্তে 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 আস্তে,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফাহিমা সুলতানা, প্রস্তুত থেকো নাজমিন খাতুন।
আসসালামু আলাইকুম। আমার নাম ফাহিমা সুলতানা, আমি ক্লাস ইউবির ছাত্রী। আমি একটি আপনাদের ইংরেজি ছড়া আবৃত্তি করে শোনাতে চাই। ছড়ার নাম Rasul. Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he says. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরের প্রতিযোগী নাজমিন খাতুন, প্রস্তুত থেকো ইফাত ইসলাম।
আসসালামু আলাইকুম। আমার নাম নাজমিন খাতুন, আমি ক্লাস ইউবিতে পড়ি। আমি একটি ইংরাজি ছড়া আবৃত্তি করতে চাই। ছড়ার নাম Rasul. Rasul is our leader, leader of all. We are ready to obey his Call. Rasul is super model of all ages. We should follow what he says. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। ইরফাত ইসলাম, প্রস্তুত থেকো আনিসা তাসলিম।
আসসালামু আলাইকুম। আমার নাম ইফাত ইসলাম, আমি ইউবির ছাত্রী। আমি আপনাদের একটি ইংরেজি ছড়া আবৃত্তি করে শোনাতে চাই। ইংরেজি ছড়ার নাম Rasul. Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he said. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আনিসা তাসলিম, প্রস্তুত থেকো শরীফ শেখ।
নিচে নিচে।
আসসালামু আলাইকুম। আমার নাম আনিসা তাসলিম, আমি ক্লাস ইউবিতে পড়ি। আমি একটি ইংরেজি ছড়া আবৃত্তি করে শোনাতে চাই। ছড়ার নাম Rasul. Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he says. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শরীফ শেখ, এবারে প্রতিযোগী শরীফ শেখ, প্রস্তুত থাকো সুজান।
আসসালাম আসসালামু আলাইকুম। আমার নাম শরীফ শেখ, আমি ক্লাস ইউবির ছাত্র। আমি আপনাদের সামনে একটি ইংরেজি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম রাসুল। Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he say. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। ইব্রাহিম শেখ, প্রস্তুত থাকো নাসিম আখতার।
নাসিম কে এখানে আগা আগা, নিচে পাতা, নিচে পাতা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমার নাম ইব্রাহিম শেখ, আমি ক্লাস ইউবির ছাত্র। আমি আপনাদের সামনে একটি ইংরেজি করা ইংরেজি কবিতা আবৃত্তি করতে চাই। ছড়াটার নাম রাসুল। Rasul Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what it say. আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাড়াহুড়ো আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।
নাসিম আক্তার প্রস্তুত থেকো। শিহাব আদনান।
এই শিহাবকে
আসসালামু আলাইকুম, আমার নাম নাসিম আক্তার, আমি ইউবির ছাত্র। আমি আপনাদের সামনে ইংরেজি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম রাসুল।
এটা বাপদের ড্রেস নাই, address নাই বাপদের,
Rasul is our leader, leader of all. We are ready to obey his call.
না address নাই
Rasul is super model of all ages.
বাদ।
We should follow what he say. আসসালামু আলাইকুম।
শিহাব আদনান প্রস্তুত থেকো। আতিক আহমেদ।
তুমি ড্রেস পরে আসোনি কেন? তুমি সভাপতির পোতা ড্রেস পরে আসোনি, তোমার বাপের টাকা নাই? না তো বলো মা বলছি চাঁদা তুলে দেবো না।
আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াব আদনান, আমি ক্লাস ইউবির ছাত্র। আমি আপনাদের কাছে একটি ছড়া আবৃত্তি করতে চাই। ছড়ার নাম হচ্ছে রাসুল। Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he says. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইভেন্টের শেষ প্রতিযোগী আতিক আহমেদ।
নিচে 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 নিচে, হ্যাঁ ওখানে দুপা দাও। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম আতিক আহমেদ, আমি ইউবির ছাত্র। আমি আপনাদের সামনে একটা ইংরেজি কবিতা আবৃত্তি করে শোনাতে চাই। কবিতার নাম রাসুল। Rasul is our leader, leader of all. We are ready to obey his call. Rasul is super model of all ages. We should follow what he said. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমরা ষষ্ঠ ইভেন্ট শেষ করলাম। এবারে সপ্তম ইভেন্টে চলে যাব। ক্লাস ওয়ানের বাংলা কবিতা প্রার্থনা। এই বিষয়ে যারা অংশগ্রহণ করেছ তাদের নাম ঘোষণা করছি, তোমরা মসজিদের বারান্দায় চলে এসো। আবু সুফিয়ান পিতা চাঁদ মাহমুদ, ওয়ান বি সেকশন। শামীম আক্তার পিতা ইসকিন আলী, ওয়ান বি সেকশন। আব্দুল আজিম পিতা মিকাইল শেখ, ওয়ান এ সেকশন। মিসবাউল শেখ পিতা সাহেব শেখ, ওয়ান এ সেকশন। তানভীর হাসান পিতা রাইহান শেখ, ওয়ান বি সেকশন। রানী খাতুন পিতা মমিন শেখ, ওয়ান বি সেকশন। হালিমা খাতুন পিতা শফিকুল ইসলাম, ওয়ান বি সেকশন। সুমাইয়া ইসলাম পিতা সাইফুল ইসলাম।